bjp সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে কনভেনশন করার সিদ্ধান্ত নিল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। আজ এক সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয় যে কেন্দ্রে bjp সরকার এবং রাজ্যে bjp সরকার বিভিন্ন জনবিরোধী নীতি নিয়ে শাসন কার্য পরিচালনা করছে। এর ফলে দেশের নিম্নবর্গের মানুষরা যেমন গরিব হচ্ছে, আবার উল্টো দিকে ধনী এবং কর্পোরেটররা আরো বেশি সমৃদ্ধশালী হচ্ছে। এর বিরুদ্ধে লড়াই আন্দোলনে জনগণকে সামিল করার জন্য আগামী ষোলোই ফেব্রুয়ারি এক কনভেনশনের ডাক দেওয়া হয়েছে। এই কনভেনশন থেকে বার্তা দেওয়া হবে যে ম্যালেরিয়া প্রকল্পের শ্রমিকদের পাঁচ বছর পর পুনরায় চাকুরিতে নিযুক্ত দিতে হবে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পারদের স্থায়ীকরণ করতে হবে, নতুবা বেতন ভাতা বৃদ্ধি করতে হবে, অসংগঠিত কর্মীদের বিভিন্ন ক্ষেত্রে যারা রয়েছেন তাদের বেতন বৃদ্ধি করতে হবে, আশা কর্মীদের মজুরি বৃদ্ধি এবং সরকারি কর্মী হিসেবে গণ্য করতে হবে। নেতৃত্ব আরো বলেন, ত্রিপুরা সরকারের মন্ত্রীরা প্রায়ই বলে থাকেন ত্রিপুরার গড় আয় দেশের সব থেকে বেশি, অথচ অর্থ কমিশনের চেয়ারম্যান রাজ্যে এসে বলেছেন জাতীয় গড় থেকে ত্রিপুরার গড় অনেক কম এবং অন্যান্য রাজ্য থেকেও সেটা কম। রিজার্ভ ব্যাংক বলেছে অসংগঠিত ক্ষেত্রে নির্মাণ শ্রমিক সব থেকে বেশি টাকা পান জম্মু এবং কাশ্মীরে পাঁচশো পঞ্চাশ টাকা, অথচ ত্রিপুরাতে সেই টাকার পরিমাণ তিনশো বাইশ টাকা। modi সরকারের আমলে দেশের অর্থ ভাণ্ডার ক্রমশ কমছে, সুতরাং এই সময় কনভেনশনে গুরুত্বপূর্ণ দাবি সনদ তৈরি করা অত্যন্ত বাস্তবোচিত বলে মনে করেন নেতৃত্ব। modi জামানায় বিকশিত ভারতের কথা বলা হলেও বিকাশ শ্রমিক গরিবকে বাদ দিয়ে কেবলমাত্র ধনী ও কর্পোরেট সেক্টরদের মধ্যে রয়েছে। এদিকে লক্ষ্য রেখে প্রদেশ কংগ্রেস আরো বৃহত্তর আন্দোলন সংগঠিত করে তোলার জন্য এই কনভেনশনের আয়োজন করেছে। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এই বৃহত্তর আন্দোলনে সামিল হওয়ার জন্য ত্রিপুরার মানুষকে কংগ্রেস নেতৃত্ব আহ্বান রাখেন।
ক্ষেত্রের শ্রমিকরা দুর্দশা জানেন, ম্যালেরিয়া প্রকল্পের শ্রমিকরা কাজ হারা দীর্ঘদিন যাবৎ, তাদেরকে পুনরায় চাকরিতে নিযুক্ত করার দাবি আমরা করছি। সর্বভারতীয় ক্ষেত্রে যেমন দাবি আছে, অঙ্গনাদি অঙ্গনাদি যে কর্মী সহায়করা তাদেরকে সরকারি চাকরি, স্থায়ী চাকরিতে চাকরি হিসাবে ঘোষণা করা, চাকরি সাপেক্ষে তাদের বেতন বাড়ানো, এছাড়াও অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের মজুরি বাড়ানো, আমাদের রাজ্যে মিড ডে মিল যে শ্রমিকরা আছে, তাছাড়া আশা কর্মী যারা নিয়োজিত আছে ভারতবর্ষের অন্য রাজ্যগুলি অন্য রাজ্যগুলিতে কম, তার তুলনায়ও আমাদের রাজ্যে কম, সেই তাদেরকে তাদের মজুরি বৃদ্ধির দাবি সহ তাদেরকে সরকারি কর্মী হিসাবে ঘোষণার দাবি আমরা রাখছি। আমাদের রাজ্যের সেখানে বলা হচ্ছে আমাদের যে আয় নাকি মাথাপিছু গড় আয় নাকি বেড়ে গেছে এক লক্ষ পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকারও বেশি নাকি আমাদের গড় আয়, যেটা ভারতবর্ষের যে গড় আয় তার চাইতেও বেশি, অথচ মুখ্যমন্ত্রী দাবি করছে, কেন্দ্রীয় মন্ত্রীদের বসিয়ে রেখেছে দাবি করছে, রাজ্যের কৃষিমন্ত্রী অর্থমন্ত্রী দাবি করছে। আর অর্থ কমিশনের চেয়ারম্যান যে এসে গিয়েছিল, উনি ফেরার সময় যে সাংবাদিক সম্মেলন করেছে, সেই সম্মেলনে উনি ঘোষণা করেছেন যে আমাদের যে দৈনিক আয়, গড় আয় ভারত জাতীয় গড়ের থেকে তো কমই, অন্যান্য রাজ্যের থেকেও কম। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করব। আমাদের রাজ্যের রিজার্ভ ব্যাংকের তথ্য অনুযায়ী রিজার্ভ ব্যাংক একটা তথ্য তুলে ধরেছে এই গত বছরের শেষ দিকে, সম্ভবত নভেম্বর মাসে একটা তথ্য প্রকাশিত করেছে। সেই তথ্যে দেখা গেছে ভারতবর্ষে অসংগঠিত ক্ষেত্রের যে শ্রমিক, এর মধ্যে নির্মাণ ক্ষেত্রে নিয়োজিত পুরুষ শ্রমিকদের সর্বোচ্চ মজুরি পায় আপনার হচ্ছে জম্মু কাশ্মীরে পাঁচশো বাউন্ন টাকা নব্বই পয়সা। তারপরে বেশি মজুরি পায় হিমাচলে, সেখানে পাঁচশো ছাব্বিশ টাকা নব্বই পয়সা। সমস্ত রাজ্যগুলির তথ্য দিতে গেলে অনেক সময় লাগবে। আমাদের রাজ্যের কথাই ধরি, আমাদের রাজ্য সব কয়টা রাজ্যের মধ্যে সবচাইতে কম মজুরি পায় তিনশো বাইশ টাকা বিশ পয়সা। অকৃষি ক্ষেত্রের মজুরি তামিলনাড়ুতে পাঁচশো উনিশ টাকা পায়, পাঁচশো উনিশ টাকা বারো পয়সা পায়, আর আমাদের রাজ্যে পায় তিনশো এগারো টাকা এগারো পয়সা। তো এই হচ্ছে আমাদের সার্বিক চিত্র, কৃষি এবং শ্রমিক ক্ষেত্রে সার্বিক চিত্র। অথচ এটাই হচ্ছে আমাদের অর্থনীতির মূল ভিত্তি। আমাদের modi সরকার বলে আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হচ্ছি। modi সরকার সম্প্রতি বাজেট অধিবেশন চলাকালীন সময়েও কতগুলি সরকারি প্রকল্পে বলে বলে বেড়াচ্ছে ভারতবর্ষ নাকি এখন বিনিয়োগের অন্যতম ক্ষেত্র, বিদেশি বিনিয়োগরা নাকি এই সময় ভারতবর্ষে বিনিয়োগ করছে। অথচ সরকারি তথ্য থেকে দেখা গেছে আমাদের দেশ থেকে যে বিদেশি বিনিয়োগকারীরা এই সময় পর্যন্ত ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সতেরো লক্ষ কোটি টাকা বিনিয়োগ তুলে নিয়ে গেছে। আমাদের ঋণের পরিমাণ, সরকারের ঋণের পরিমাণ সে হচ্ছে জিডিপির তিরাশি শতাংশ, সাথে আছে গুপ্ত ঋণ। এক কথায় বলা যায় ঋণের ভারে আমরা লুচ্চ হয়ে গেছি। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা যাই লুকোছুপি করার চেষ্টা করো, নানা কথা বলছে, আমরা আজকে নানাভাবে প্রচার মাধ্যমে এগুলি বেরিয়ে আসছে। আমাদের দুর্দশার চিত্র, দরিদ্র মানুষের দুর্দশার চিত্র এগুলি বেরিয়ে আসছে। এগুলি নিয়ে আমি বলতে চাই না, অশোকবাবু আছে, শান্তনুবাবু আছে, এরা যোগ করার থাকলে যোগ করবেন। আমাদের যে বৈদেশিক মুদ্রা ভান্ডার এটাও ভয়ঙ্করভাবে কমে গেছে। এটা এই সময়ের মধ্যে গত কয়েক মাসে পাঁচ হাজার ছয়শো নব্বই বিলিয়ন ডলার কমে গিয়ে বর্তমানে দাঁড়িয়েছে চার ছয় হাজার ছয় লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো পঁচাশি বিলিয়ন ডলার, যা গত দশ বছরের তুলনায় সর্বনিম্ন। এটা আমাদের মনে করিয়ে দিচ্ছে চন্দ্রশেখরজি প্রধানমন্ত্রীকালীন মন্ত্রিত্বকালীন সময়ের অবস্থা অবস্থাকে। তাই এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের এই কনভেনশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এই ক্ষেত্রে আমরা সর্বভারতীয় পরিস্থিতির নিরিখে এবং রাজ্যের পরিস্থিতির নিরিখে যে দাবি সনদ তৈরি করেছি, সর্বভারতীয় দাবি সনদের সাথে এই দাবিতে আমরা রাজ্যব্যাপী এই কৃষক শ্রমিকদেরকে আরো বেশি বেশি করে সংগঠিত করে আমরা দেশের এই যে অরাজক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, এর প্রতিবাদে আন্দোলনে সামিল করা সামিল করানো ছাড়া আমাদের কাছে বিকল্প কোনো পথ খোলা নেই। এই ক্ষেত্রে কথা বলে শুধু শেষ করব। modi জমানায় বিকশিত হচ্ছে শুধু ধন কুবেররা আর অসৎ উপায়ে যারা অর্থ উপার্জন করছে, আর শ্রমিক কৃষক সহ বেকার যুবক সর্ব অংশের মানুষ উপেক্ষিত। এর থেকে দেশটাকে মানুষকে রক্ষা করতে গেলে পরে যত দ্রুত সম্ভব bjp শাসনের অবসান ঘটানো ঘটাতে হবে। এই অবসান ঘটানোর জন্য আমাদের সংগ্রাম একে আরো তেজি করার জন্য, শক্তিশালী করার জন্য প্রদেশ কংগ্রেস পর্যায়ক্রমে আমরা আমাদের সংগঠনকে আন্দোলনমুখী করে তোলার প্রচেষ্টা গ্রহণ করেছি। এর নিরিখে ষোলো তারিখ আগামী পরশু আমাদের এই কনভেনশন হতে যাচ্ছে। তার পরবর্তী সময়ে আমরা এই নির্দিষ্ট দাবি সনদের আরো রাজ্যের প্রয়োজনীয় দাবিগুলিকে ভিত্তি করে আমরা রাজ্যব্যাপী আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এই ক্ষেত্রে প্রচার মাধ্যমের আমরা সম্পূর্ণ সহযোগিতা কামনা করে আমার কথা বলা শেষ করছি। আমি মার্জনা।